Hello friends, welcome back to my video. তো আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি আর তোমাদের মিমি মোটামুটি ভালোই আছি। তো তোমাদের নিশ্চয়ই পুজোর শপিং হয়ে গেছে। আমাদের এখনও পুজোর শপিং শুরু হয়নি, তবে শুরু হয়নি বলাটাও ভুল। আর তোমাদের দাদাভাই হচ্ছে চলে গেছে, তো তাই ভাবছি অত বেশি কিছু একটা শপিং করব না। তোমাদের দাদাভাই যখন আসবে তখন না হয় আবার শপিং করব। আর আমাদের জীবন তো এইরকমই, যখন আমাদের বর বাড়ি আসে তখনই আমাদের মনে হয় অনুষ্ঠান অনুষ্ঠান। তো যাই হোক, কী কী শপিং করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। শপিং করার মেন উদ্দেশ্য হচ্ছে কিছুদিন পরে তো মহালয়া, তো একটা মহালয়া শ্যুটের জন্য কিছু জিনিস আমি অর্ডার করেছি। অর্ডার করেছিলাম মিশো থেকে, আর দোকান থেকেও কিছু জিনিস কিনেছি। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী কী কিনেছি। তো চলো ঝটপট তোমরা দেখে নাও আমি কী কী কিনেছি। জাস্ট ওই মহালয়া শ্যুটের জন্যই আমি কিনেছি, নাহলে পুজো উপলক্ষে এখনও পর্যন্ত আমি কিছু কিনিনি, আর তোমাদের মিমির জন্যও কিছু কিনিনি। তবে হ্যাঁ, আমি না কিনি, তোমাদের মিমির জন্য অবশ্যই কিনবো কয়েকটা জামা, ড্রেস। তো আমার মাসি তো সবংয়ে থাকে, তো আমার মাসি ডাকছে বারবার, দেখি যদি সময় হয় সবংয়ে যাব, তখন কিনে আনবো তোমাদের মিমির জন্য। আর চলো আর বেশি বকবক না করে দেখিয়ে দিই আমি মিশো থেকে কী শাড়িটা নিয়েছি মহালয়া শ্যুটের জন্য। আর তোমাদের মিমি পুচকু একটা খুব সুন্দর শাড়ি নিয়েছি, তো শাড়িটা আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমরা দেখো কেমন লাগছে শাড়িটা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের পুজোর শপিং নিশ্চয়ই শুরু হয়ে গেছে। তো চলো আর বেশি বকবক করবো না, দেখে নাও। প্রথমে দেখাচ্ছি আমার শাড়িটা, দেখো হ্যান্ডলুম টাইপের, কিন্তু না মিশোতে ফটোতে দেখছিলাম শাড়িটা খুবই সুন্দর, কিন্তু সামনে আসতে না অতটাও ভালো লাগেনি। তো যাই হোক, যখন নিয়ে নিয়েছি এত কিছু করার নেই। পুরো শাড়িটাই মানে হোয়াইট কালারের, হোয়াইট কালারের উপরে সাদা, মানে হোয়াইট কালারের উপরে রেড কালার দিয়ে পুরোটা হচ্ছে আলপনা দেওয়া আছে। মানে দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ফটোতে দেখতে এতটাও সুন্দর লাগছে, কিন্তু অরিজিনালি না শাড়িটা আমার ঠিক অতটাও ভালো মনে হয়নি, খাস মনে হয়নি। দেখো এটা পাড়, আর এটা হচ্ছে এটা মনে হচ্ছে আঁচল পোর্শন। হ্যাঁ, এটা আঁচল পোর্শন। আমি না এখনও শাড়িটা খুলিনি, অনেক দিন থেকে শাড়িটা এসছে, জাস্ট এমনি দেখিয়ে রেখে দিয়েছিলাম, আর খোলা হয়নি। এই দেখো তোমাদের মিমি আসছে। আর এই দেখো এটা মনে হচ্ছে পাড়ের দিকটা, ঠিক আছে। আমি আর এখন পুরোটা খুললাম নি, যেহেতু আর কয়েকদিন পরেই মহালয়া, আর এটা পরে আমি ভিডিও বানাবো, আর হচ্ছে কয়েকটা ফটোশ্যুট করব। তো তোমরা তো অবশ্যই তখন দেখতে পাবে, তোমাদের জন্যই ফটোশ্যুট করা। তো চলো এবার দেখাই তোমাদের মিমির শাড়িটা, খুব সুন্দর। এই দেখো, টান টানা, দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে। ও হয়তো এবছর অতটা ভালোভাবে পরতে পারবে না, কিন্তু পরের বছর খুব সুন্দরভাবে পরতে পারবে। 1-2 বছর পর্যন্ত শাড়িটা পরা যাবে, পরানো যাবে তোমাদের মিমিরে। খুব সুন্দর হলুদের উপরে আমি অনেক দেখে দেখে এটা ওটা ঘেঁটে ঘেঁটে, যে যেহেতু বাচ্চার জিনিস তো কমফোর্টেবল, মানে একটু ভালো যাতে হয়, টাকা নিক কিন্তু যেন ভালো হয়, তার জন্য আমি অনেক কষ্টে খুঁজে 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 অনেক রাত্রি ধরে তারপরে বের করেছি এটা। ঠিক আছে, দারুণ এসছে শাড়িটা, কিন্তু শাড়িটার কোয়ালিটি অতটাও ভালো নয়, কিন্তু মানে দামের থেকে মানে যতটা দাম নিয়েছে সে তুলনায় ঠিকই আছে শাড়িটা। আর দেখো এই আঁচলটায় কত সুন্দর কাজ করা আছে, মানে এমনি কাটা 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 আছে, আর এই যেগুলোতে পুরো সুতোর কাজ, ফুল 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 আছে এরকম, আর প্লাস দুর্গা ঠাকুরের মূর্তি আছে। এটা তো পুরো দুর্গাপূজার জন্য একদম পারফেক্ট। প্লাস তোমার ওই শ্যুটের জন্যই তোমাদের মিমিরও কয়েকটা ফটো তুলবো ভাবছি, দেখি ও আবার শাড়িটা পরাতে দেয় কি না। যদি পরাতে দেয় তো খুবই ভালো, ও যখন ঘুমোবে তখনই আমাকে এইসব মানে পরাতে হবে। পুরো শাড়িটা এরকম ওয়ার্ক আছে, আর এরকম নিচটাতে এরকম দুর্গা ঠাকুরের মূর্তির মতন আছে, ঠিক আছে। তো চলো এটা আমি পুরোটা ভাঁজ করে, ভাঁজ খুলে দেখালাম না। আর তোমাদের মিমিরও তো ফটো তুলবে, আর সব থেকে ভালো লাগছে দেখো, এই দেখো সায়াটা দিয়েছে, পুরো কত সুন্দর কুচকু সায়া দিয়েছে, এতে আবার পিছনে নিচে আবার কুচি মতন দিয়েছে। আমার মানে খুবই ভালো লাগছে, দামের তুলনায় জিনিসটা কিন্তু অনেক ভালোই এসছে। তো এই সায়াটা এখন হবে না, তোমাদের মিমি যত বড় সায়াটা তত বড়, এটাকে এখন আমি আর ছোটোও করবো না, এটা থাক বড় হলে পরবে, আর ওর জন্য আমি একটা ছোট্ট করে বানিয়ে নেবো। আর দেখো ব্লাউজটা কত সুন্দর, এই দেখো পুচকু ব্লাউজ, দেখেছ? আমার তো দারুণ লাগছে আমার মাম্মামের ড্রেসটা। তো চলো আরেকটা দেখাই। আর যেহেতু শ্যুট আছে, শ্যুটের জন্য দেখি যদি সময় হয় তাহলে হয়তো আমি দুটো শাড়ি চেঞ্জ করবো, নাহলে একটা শাড়ির উপরে শুধু জুয়েলারিগুলো চেঞ্জ করবো। প্রথমে হচ্ছে গোল্ডেন জুয়েলারির উপর কিছু শ্যুট করবো, তারপর এই যে দেখো বুঝতেই পারছি এটা পুরো আমার মাকে বলতে আমার মা এনে দিয়েছে, পুরো হচ্ছে রুদ্রাক্ষরের মালা। তো এটাকে আমাকে কাটতে হবে, কেটে আবার গাঁথাতে হবে, কারণ ছোটো ছোটো করতে হবে, হাতের জন্য করতে হবে, গলার জন্য, নাহলে এটা তো বিশাল বড়, আমার পুরো গলা থেকে পা পর্যন্ত হয়ে যাবে। এটাকে কেটে এটাকে ঠিকভাবে বানাতে হবে, ঠিক আছে এটা। আর দেখো তোমাদের মিমি তো, তোমাদের মিমি হচ্ছে এখন বাইরের খাবার খায়। তো তোমাদের মিমি কয়েকদিন আগে ওই এখন তো দাঁড়াতে শিখে গেছে কিছু ধরে, তো আমাকে ধরে দাঁড়িয়ে ওই মানে ওই ওর ফ্লাক্সটা যে ছিল তার নিচটা একটু ই ছিল, মানে নিচে ওর কী বলবো ফিতাটা ঝুলেছিল টেবিলের উপরে, তো ওটা ধরে টেনে দিয়েছে, নিচটা তো পুরা মানে পাথর স্টাইল দেওয়া আছে, পুরো পুড়ে মানে পুড়ে পুরো পড়ে পুরো ভেঙে গেছে ভিতরের কাঁচটা। তো আমার মা নিয়ে গেছিলো দোকানে, কিন্তু ওটা সারানো হয়নি। তো যাই হোক, আবার বললাম, তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে একটা নতুন কিনে নাও, ওটা যখন মানে ওটাকে ঘরে মানে ওখানে এখানে ওই কাকুটা বললো যে ওটা আমাকে ঘরেই কাঁচটা আমাকে ফেলে দিয়ে নিয়ে গেলে ওরা সারিয়ে দেবে, কে ওটা করবে। তাই আবার এই দেখো তোমাদের মিমির জন্য মিল্টনের জলের বোতল চলে এসছে। আর এই দেখো, তো ক্যান্টিনে হলে কম রেট হতো, কিন্তু এখন তো তোমাদের দাদাভাই আজকেও না, ক্যান্টিনে অত যায় না। তো যাই হোক, তাই দোকান থেকেই বললো নিয়ে নিতে, তাই দোকান থেকেই নিয়ে নিলাম। কিন্তু আমার এই কালারটা না একদম পছন্দ হয়নি। আমার মা তো, আমার মার এই কালারটা পছন্দ, আমার মা নিয়ে নিয়েছে। আমার মার মানে আমার ভালো লাগে এই কালারটা তো খুব সুন্দর। আমি প্রথমে ফার্স্টটা দেখে ভেবেছিলাম মনে হয় এই কালারটাই হবে, বেশ খুশি খুশি ছিলাম। তারপরে যখন দেখছি না এই কালার, মুড খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কাজ হলেই হবে। তো চলো আর বেশি বক বক করবো না, মিনি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল। তো চলো আর বেশি বক বক করছি না, টাটা বাই বাই। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ প্লিজ আমার অ্যাকাউন্টটাকে ফলো করে দিও। আর যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.